মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসে বৈঠক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সাংবাদিকদের নেতানিয়াহু বলেন, গাজাবাসীদের স্থায়ীভাবে আশ্রয় দিতে কয়েকটি দেশ খুঁজে বের করার বেশ কাছাকাছি ইসরায়েল ও আমেরিকা। এছাড়া নোবেল শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পকে মনোনয়ন দিয়েছেন নেতানিয়াহু।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের ক্ষমতায় এসে গাজার ফিলিস্তিনিদের প্রতিবেশী দেশগুলোতে স্থায়ীভাবে স্থানান্তর করার ইচ্ছা প্রকাশ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি যুক্তরাষ্ট্র গাজার মালিকানা নিতে চায় বলেও জানান তিনি। এবার ট্রাম্প নেতানিয়াহুর তৃতীয় দফা বৈঠকে বিষয়টি আবারও সামনে এলো। হোয়াইট হাউসে ট্রাম্প গাজাবাসীকে জোরপূর্বক স্থানান্তরের বিষয়ে কী ভাবছেন সে বিষয়ে জানতে চাইলে নেতানিয়াহুকে প্রশ্নের জবাব দিতে বলেন ট্রাম্প। এ সময় নেতানিয়াহু গাজাবাসীদের স্থায়ীভাবে স্থানান্তরের পক্ষে কথা বলেন।
Express the appreciation and admiration not only of all Israelis, but of the Jewish people and many, many admirers around the world for your leadership of the free world, your leadership of the just cause,
Israel এবং যুক্তরাষ্ট্র একসঙ্গে কাজ করছে। এমন দেশগুলো খুঁজে বের করতে হবে যারা ফিলিস্তিনিদের জন্য ভালো ভবিষ্যৎ গড়ে তুলতে সাহায্য করতে পারে। যুদ্ধবিধ্বস্ত গাজা ছেড়ে যেতে ইচ্ছুক ফিলিস্তিনিদের আশ্রয় দেবে ওই সব দেশ।
and the pursuit.
এদিকে গাজায় যখন প্রতিদিন শিশুসহ নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করছে ইসরায়েলি বাহিনী, তখন মধ্যপ্রাচ্যসহ বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় ভূমিকার জন্য ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করলেন এই গণহত্যার মূল হোতা বেনিয়ামিন নেতানিয়াহু।
The president has already realized great opportunities. He forged the Abraham Accords.
President ইতিমধ্যেই দুর্দান্ত সুযোগগুলো উপলব্ধি করেছেন।
He's forging peace as we speak in one country, in one region after the other.
একের পর এক দেশে ও অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করেছেন তিনি। আমি আপনার কাছে Nobel পুরস্কার কমিটিকে পাঠানো সুপারিশপত্রটি উপস্থাপন করতে চাই, যেটি আপনাকে শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছে।
So I want to present to you, Mr. President, the letter I sent to the Nobel Prize Committee. It's nominating you for the Peace Prize, which is well-deserved, and you should get it.
আপনি এ পুরস্কারের যথেষ্ট প্রাপ্য এবং আপনার এটি পাওয়া উচিত।
এ সময় প্রতিক্রিয়ায় নেতানিয়াহুকে ধন্যবাদ জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, এটি বেশ সম্মানের। নেতানিয়াহুর কাছ থেকে এই প্রস্তাব খুবই অর্থবহ বলে জানান তিনি।
Prison should be an open place and give people.
এদিকে ট্রাম্প নেতানিয়াহু বৈঠকের সময় হোয়াইট হাউসের বাইরে গাজায় যুদ্ধের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে। Sadia Afrin, Independent News.